হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট রিভিউতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটা রয়েছে প্রিমিয়াম সেগমেন্টের CruiserBike, যেটা হলো RegalRaptor Daytona version four দুই হাজার চব্বিশের মডেল। এই মডেলটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার ভ্যারিয়েশনে পাবেন, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। বাইকটা কি কি স্পেসিফিকেশন আছে, বর্তমানে প্রাইস কত, কিভাবে ডেলিভারি নিতে পারবেন, কোথায় আসলে পাবেন, নিচে এভরিথিং কিন্তু এই রিভিউর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, আপনারা জানেন বাংলাদেশের বাজারে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টে CruiserBike নেই, শুধুমাত্র আপনি RegalRaptor official showroom Prince ওয়ার্ল্ডে আসলে কিন্তু আপনি রাজকীয় সব CruiserBike পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি এখন যে বাইকটাতে বসে আছি সেটা হলো RegalRaptor Daytona version four দুই হাজার চব্বিশের মডেল মডেল ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা কালারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে জানিয়ে দিব Daytona ভার্সন ফোর এর বর্তমান প্রাইস কত আছে, ইচ এন্ড এভরিথিং, এবং ইন শর্টে জানিয়ে দিব কিভাবে আপনি ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি বাসায় বসে কিন্তু অর্ডার করতে পারেন। এবং যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিভাবে দেশে এসে এই বাইকটা নিয়ে নিতে পারবে, খুব সহজেই দেশে বিদেশে থেকে কিন্তু বুকিং করতে পারবে, সবকিছু কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন রাজকীয় এই CruiserBike টাতে কিন্তু আছে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার কত আছে এটাও কিন্তু জানতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি বসে আছি একটা রাজকীয় একটা CruiserBike এ, যেটা হলো Daytona ভার্সন ফোর। ইঞ্জিনটা কিন্তু অনেক বড়। আমি ফার্স্টে ইঞ্জিন থেকে শুরু করবো আজকে। সামনের দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা কিন্তু একদম নেকেড ইঞ্জিন। আর দূর থেকে মনে হবে যে আপনি একটা থাউজেন্ড সিসি বাইক রাইড করছেন, হার্লে ডেভিডসন একটা ফিল আসবে, যেটা হার্লে ডেভিডসনে আপনার প্রবাসী ভাইরা বাইরে দেশের বাইরে রাইড করেন, আপনারা জানেন হার্লে ডেভিডসন সম্পর্কে। ইঞ্জিনটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু টু ফিফটি ইঞ্জিন স্ট্রোক ইঞ্জিনই রয়েছে। ইঞ্জিন কিন্তু আপনি ডাবল ইঞ্জিন, ডাবল পিস্টন কিন্তু পাচ্ছেন, তার পাশাপাশি ডাবল এক্সজস্ট কিন্তু রয়েছে। এই পাশে একটা এক্সজস্ট এবং অপর পাশেও কিন্তু এক্সজস্ট রয়েছে এবং হিট সেন্সর প্লাগও কিন্তু দুইটা। আর এখানে কিন্তু Efi সেটআপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুয়েল ইনজেকশন সিস্টেম, আপনারা জানেন। যেটা কিন্তু আগের যে ভার্সনগুলো আসছে এগুলো কিন্তু আপনার কার্বোরেটর সিস্টেম, কিন্তু এটা না, এটা কিন্তু আপনি Efi সিস্টেমে পেয়ে আছেন। আর ইঞ্জিনটা কিন্তু অনেক পাওয়ারফুল, এটা কিন্তু আপনি twenty four point four B H P রয়েছে, তার পাশাপাশি দশ হাজার আরপিএম রয়েছে এবং নিউটন মিটার কিন্তু nineteen point four N M এবং আপনি পাচ্ছেন আট হাজার পাঁচশো আরপিএম কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। তার পাশাপাশি ইঞ্জিনটা কিন্তু দেখতে দেখেছেন। তার পাশাপাশি আপনার রেডিয়েটরটা একটু দেখিয়ে দিই, রেডিয়েটরটা কিন্তু অনেক বড়। আর ফ্যানটা দেখিয়ে দিই, ফ্যানটাও কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন। যারা আসলে একটু লং রাইডে লং রাইডিং করতে পছন্দ করেন, যারা একটু রাফ এন্ড টাফ বাইকটা চালাবেন, ইঞ্জিনটা যখন গরম হবে একটা সময় তখন কিন্তু এই রেডিয়েটরটা কিন্তু আপনাকে ইঞ্জিনটা হিটটা রিডিউস করার জন্য সাপোর্ট দিবে। দেখতে পাচ্ছেন ফাইনালি আমি কিন্তু বাইকটাতে বসে পড়েছি। বসার পরে আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের কিন্তু এর থেকে ভালো লাগবে, এর থেকে সুন্দর লাগবে। বাইকটা কিন্তু অনেক কমফোর্টেবল, মনে হবে যে আপনি একটা বাইক বাসায় সোফায় বসে রাইড করছেন, এরকম একটা ফিল কিন্তু আপনি পাবেন। যারা আসলে একটু প্রিমিয়াম সেগমেন্টের, একটু আনকমন, স্টাইলিশ, ফ্যাশনেবল যারা বাইক চাচ্ছেন, একটু কমফোর্টেবল বাইক চাচ্ছেন Cruiser সেগমেন্টে, তারা কিন্তু অবশ্যই RegalRaptor এই daytona বাইকটা দেখতে পারেন। আর daytona কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা কালার ভ্যারিয়েশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর ডেটোনার সামনের যে চাকাটা রয়েছে আমি একটু দেখিয়ে দিব। সামনের চাকার সেগমেন্টটা আমি একটু দেখিয়ে দিই। সামনের চাকাটা কিন্তু নব্বই নব্বই এবং রিম সাইজ কিন্তু আপনি পাচ্ছেন। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সামনের যে চাকাটা রয়েছে এটা কিন্তু নব্বই নব্বই এবং রিম সাইজ কিন্তু একুশ পাচ্ছেন। এবং সামনে কিন্তু আপনার এটা অ্যালো রিম না, এটা কিন্তু আপনি ডায়মন্ড কাটিং এর রিম কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। শুধু তাই নয়, থ্রি পয়েন্ট টু এম এর কিন্তু ডাবল ডিস্ক পাচ্ছেন এবং বাইকটাতে কিন্তু আপনার সিবিএস ব্রেকিং সিস্টেম রয়েছে এবং আপস এন্ড ডাউন সাসপেনশন রয়েছে। বাইকটাতে কিন্তু একটা ভিন্টেজ লুক দেওয়া আছে। সামনের দিকে একটু হেডলাইটটা দেখাই, হেডলাইটে কিন্তু একটা ভিন্টেজ লুক পাচ্ছেন। তার পাশাপাশি ক্লাসিক একটা ফিল পেয়ে যাচ্ছেন আপনি। যারা একটু ইউনিক টাইপের বাইক চান তারা অবশ্যই চলে আসবেন প্রিন্স প্রিন্স ওয়ার্ল্ডে। এবং বাইকটার যে রাইডিং পজিশন আছে, হ্যান্ডেল বার আছে, এটা কিন্তু একদম চমৎকার। মানে একটা দূর থেকে মনে হবে যে একটা রাজকীয় রাজকীয় একটা ফ্রি ফিল, একটা Cruiser একটা ফিল পাচ্ছেন। আর তার পাশাপাশি রিগেল একটা মোটরসাইকেল ট্যাঙ্কিতে ব্র্যান্ডিং করা রয়েছে, এখানে একটু দেখিয়ে দিই। আর ট্যাঙ্কিটা কিন্তু অনেক বড় দেওয়া আছে, মনে হবে যে আপনি একটা Chopper বাইকের মধ্যে বসে আছেন, এরকম একটা ফিল কিন্তু আপনি অ্যাভেলেবল পাবেন, এরকম একটা ফিল কিন্তু আপনি পাবেন। তার পাশাপাশি সামনের যে ফুটরেস্ট গুলো রয়েছে এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, গিয়ার শিফটিং থেকে শুরু করে সবই কিন্তু আপনি স্মুথ ভাবে কিন্তু বাইকটা রাইড করতে পারবেন। সবকিছু কিন্তু স্টিল স্টিল, এখানে প্লাস্টিকের কোনো কাজ নেই। পুরো বাইকটাই কিন্তু একদম ফ্রেম থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সবই কিন্তু একদম একদম স্টিল স্টিল ব্যবহার করা আছে। এবং বাইকটার এই পাশে কিন্তু একটা এক্সস্ট এবং অপর পাশে কিন্তু এক্সস্ট পাচ্ছেন। আর পিছনের চাকাটা কিন্তু অনেক মোটা। ফ্রেন্ডস, পিছনের চাকাটা কিন্তু একশো ষাট আশি এবং রিম সাইজ কিন্তু আপনি ষোলো পাচ্ছেন। পিছনের চাকাটা কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা। আর সামনের চাকা এবং পিছনের টাকা চাকা দুইটাই কিন্তু আপনি টিউবলেস চাকা পেয়ে যাচ্ছেন। পিছনে কিন্তু থ্রি পয়েন্ট টু এম এর কিন্তু ডিস্ক ব্যবহার করা হয়েছে এবং পিছনে এবং সামনে দুইটাই কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। যারা আসলে ডাবল সাইলেন্সারের বাইক চাচ্ছেন, ডাবল ইঞ্জিনের বাইক চাচ্ছেন, একটু পাওয়ারফুল বাইক চাচ্ছেন, তারা কিন্তু এই Cruiser বাইকটা দেখতে পারেন একদম নির্দ্বিধায়। দুইটা কালার ভ্যারিয়েশনে কিন্তু পেয়ে যাবেন। আর ডিজিটাল লেগবোর্ড মিটার রয়েছে, এটা কিন্তু ইগনিশন কিটা এখানে আমি একটু দেখে সামনের দিকে চলে আসি। ইগনিশন কিটা কিন্তু আপনি এখান থেকে কিন্তু বাইকটা অফ অন অপারেটর করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার ডিজিটাল মিটারটা রয়েছে, যেখানে আসলে odometer, kilometre, trip one trip two থেকে শুরু করে each and everything, gear shifting সবকিছু আপনি এখানে পাবেন। আর বাইকের হ্যান্ডেল বারটা কিন্তু একদম অস্থির, আমি একটু এখান থেকে দূর থেকেই দেখাই।
মনে হবে যে আপনি সোফায় বসে বাইক রাইড করছেন, এমন একটা ফিল আসবে, একটা রাজকীয় রাজকীয় একটা ভাব আছে এই বাইকটাতে। যারা একটু আহ একটু ইউনিক টাইপের বাইক চাচ্ছেন চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। আর ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি, এবং যারা ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে আছেন, শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে কিন্তু আপনি আপনার বাইকটা পারচেস করতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে আছেন বা প্রবাসে আছেন, চিন্তা করছেন একটা বাইক নেবেন, বাইক নিয়ে কিন্তু আপনার জেলার যে কোনো অঞ্চল কামাবেন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু Daytona বাইকটা একটা বেস্ট একটা অপশন হবে আপনার জন্য। যারা আসতে পারছেন না, শোরুমে ভিজিট করতে পারছেন না, ঢাকায় আসতে পারছেন না, প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি আপনার বাইকটা চয়েস করবেন। চয়েস করার পরে আমাদের বিকাশে বা অ্যাকাউন্টে আপনি পেমেন্ট করে দেবেন দশ হাজার টাকা। পেমেন্ট করে দেওয়ার পরে আমি বাইক পাঠিয়ে দিব আপনার গন্তব্যে, এসে পরিবহন, সুন্দরবন অথবা পার্সোনাল পিকআপের মাধ্যমে বাইক রিসিভ করে বাকি যে পেমেন্টটা রয়েছে ওটা কিন্তু পেমেন্ট করতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না। আর প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আপনার ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে, সার্ভিস রয়েছে, স্পেয়ার পার্ট সবকিছু কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। এবং বর্তমান প্রাইস কিন্তু জানিয়ে দিয়েছি, এবং প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কভার এবং চাবি রিং থাকছে। আমাদের দুইটা আউটলেট রয়েছে, প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে, এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়্যারলেস আরঙের শোরুমের অপোজিটে। দুইটা আউটলেটে আসলে কিন্তু আপনি রিগেলের প্রত্যেকটা মডেল কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এই ছিল আজকের ভিডিও, পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। টিল then, আল্লাহ হাফেজ।